বড়শি ফেলা হবে। বড়শিতে চার রয়েছে গাবদানা। এই হচ্ছে আমাদের চার, গাবদানা মাছ। এগুলো এক্সট্রা রয়েছে। বড়শি শেষ। এরা সব এইখানে।
পায়খানা
হ্যাঁ, এ ওড়া শুরু করেছে,
ওইটা বাচ্চা মনে হচ্ছে মাছের সাথে ছোট্ট সবই একই
কি জানি। অনেকগুলো পাখি ছিল এখানে। বড়শি ফেলে এই নদীর কানায় এখানে অপেক্ষা করব ঘন্টাখানেক। ভোলা দাও, ভোলা মাছ। বাহ, আরো একটা ভোলা। ভোলা উঠবে মনে হচ্ছে ভালো।
এমনি মাঝে দিতে পারলে ভালো হয়।
চিংড়ি মাছ হচ্ছে এদের প্রিয় খাবার। আচ্ছা, আবারও। বাহ, ভালোই উঠছে মাছ। গাগরা, এটা হচ্ছে
কোথাতে
গাগরা সবসময় থাকে নদীতে, আমাদের এদিকে একটু কম পড়ে, একটু নিচে হলে আরো বেশি পড়ে।
ওই যে শুনতে
এই দেখো দেখো আরেকটা।
আইস তো মারাত্মক মারাত্মক সাইজ।
সাইজ নিয়ে কোনো কথা হবে না, হেভি সাইজ। দন বাদিয়েছে।
আছে।
হ্যাঁ, মাছ আছে তো, নড়ছে। মাছ মাছ মাছ। বড় আছে, বড় আছে। শোন ট্যাংরা মনে হচ্ছে,
কিরম মাথাটা মোটা মতো না?
কি জানি। হ্যাঁ, ট্যাংরা এইবার উঠবে। চরগোদা। বিভিন্ন রকম মাছের কিন্তু দেখা মিলছে। তিন রকমের ট্যাংরা অলরেডি হয়ে গেল, সেই সঙ্গে ভোলা,
চিন্তা কম।
কাঁকড়া, সোন ট্যাংরা, চরগোদা,
শালা ফাঁসের ভিতর ঢুকে গেল।
চরগোদা মাছ, ভোলা।
ওরা মানে ডোয়ার ভিতরে মারে আমাদের।
মাটি ভর্তি তো এখন কম বাদে। এই ওরে বাবা, মাছ কই মানে এই তো মাছ, এটি সেই চর ট্যাংরা, চোখে ঢুকে গেছে, জ্বালাচ্ছে খুব। আহারে, অন্ধকার নাই। দু চারটে বড় বড় না তুললে তো হবে না তো। আহ, তার কি হবে
মাছ পাচ্ছে ভালো।
কি জানি।
ওরা তো মানে
এই তো আবার ভোলা, শুধু ভোলা উঠলে হবে না, বড় চাই ট্যাংরা। কারণ ও জায়গায় সোনাবাবু টোগো ওইসব বাদ দিয়ে রে ডিপে পড়লে, আর সোনাবাবু হেভি দড়ি কাটতে পারে। কি আবার কি বাজছে বসি? হ্যাঁ, আরে চালা, মাছও উঠেছে, আবার কিসে আটকে রয়েছে বসে। ভোলা মাছ কি মনে হয় ছেড়বে না কি হবে? মাছ যখন উঠছে তাহলে তো মনে হয় বইছে বসে। আর একটা ভোলা, এটা সাইজ ভালো আছে। ট্যাংরা দুটো বড়, তারপরে তো আর ওঠে না। কি একটা আছে যে ভোলা, ভোলা বাঁধিছে অনেক। আবারও ভোলা। এদিকের সাইজগুলো একটু বড় বড় হচ্ছে, কিন্তু বসি তো শেষে এসে গেছে। দেখো কোথা দিয়ে আসছে কি সব ঘোলা, নোংরা, চারিদিকে নোংরা।
নোংরা।
আহ গাগরা। বসি প্রায় শেষ। এই হচ্ছে মাছ, দেখা যাক আর ওঠে কিনা,
আপনার তো দম ভরতে দিতেছে সেই আমাদের আগে লেগেছে। হাত বোধহয় ঝিমায় মনে হয়।
কি জানি। বসি শেষ হয়ে গেল। এই হচ্ছে মাছ। ট্যাংরা হয়েছে কয়েকটা, দুটো বড় আছে, আর এই ভোলা মাছ আসলে নদী ছেড়ে অন্য কোথাও বেড়াতে গেছে, সেই দিকে যেতে হবে, কুটুমবাড়ি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।